আজকে ঠিক জায়গায় কার্বলিক অ্যাসিড পড়ছে বলেই না নাগিন ছটফট করছে। কান থাকলে না মানুষের কাটা যাবে, সেগুলো তো পরের প্রশ্ন। এটা তো কান, চোখ, চামড়া কিচ্ছু নেই। ওই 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 কে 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 ওই জিপচাটা। আজ বিঘ্নহর্তা গণেশ চতুর্থী প্রাককালে আজকে আমাদের পুজোর শুভ উদ্বোধন। তো বিঘ্নহর্তা যখন আসছেন, আশা করব পশ্চিমবঙ্গের সব বিঘ্ন উনি হরণ করবেন। তারপর এক্ষুনি তুমি যে প্রশ্নটা করলে তার উত্তরে একটা কথাই বলবো, মানে দেশের প্রধানমন্ত্রীকে যে এরকম কুরুচিকর মন্তব্য করতে পারে তার চোখ চামড়া কিচ্ছু নেই। কারণ তার কান কাটারও একটা ব্যাপার থাকে, তার কানটা কানই নেই তো তার কান কোত্থেকে কাটবে? চোখ চামড়া কিচ্ছু নেই। সেই জন্য নির্লজ্জের মতো চুরি করার পর তারা আবার এইটা চায় যে ওদেরকে চোর বলা যাবে না, ওরা চুরি করার লাইসেন্স একদম, ওরা একদম চুরি করার মানে পিএইচডি করে ফেলেছে। ওদের ওদের প্রত্যেকটা কোম্পানির কেউ বাদ নেই, ছোট বড় কেউ বাদ নেই। ওরা চুরি করবে, ওরা সবকিছু করবে, ওরা লুটপাট করবে, কিন্তু কেন্দ্রকে ওরা নাকি হিসাব দেবে না, কেন্দ্রকে হিসাব দেবে না। রোহিঙ্গা প্রতিপালন হবে কিন্তু রোহিঙ্গাদের শিখিয়ে দেবে তোমরা কাগজ দেখাবে না। তো এই যে নাটকীয় যাত্রাপালাগুলো পশ্চিমবঙ্গে চলছে, পশ্চিমবঙ্গের মানুষ এখন বীতশ্রদ্ধ। ও তাই নাকি? তাহলে ওনাদের যে আদর্শ কংগ্রেস, কংগ্রেস ভেঙেই তো তৃণমূল কংগ্রেস হয়েছে। তো তৃণমূল কংগ্রেসের যে যারা বাপ ছিলেন, বাবা ছিলেন, পিতামহ ছিলেন, তো সেই কংগ্রেসই তো দেশটাকে ভাগ করেছিল। আর কিসের বুনিয়াদের উপর ভাগ হয়েছিল দেশ, আজকে তো সেটা জানতে মানুষের বাকি নেই। আর ইতিহাসকে অনেক চাপিয়ে দেওয়া হয়েছে। কিছুদিন আগেই দেখলে যে বেঙ্গল ফাইলসকে এই পশ্চিমবঙ্গের বুকে এই সিনেমাটার প্রিমিয়ার অব্দি হতে দিল না, এবং এই সিনেমাকে পশ্চিমবঙ্গের বুকে রিলিজ হতে দেওয়া যাবে না বলে এক বাহিনীকে নামিয়ে দেওয়া হয়েছে। তারা নাকি বাংলা বাঙালি নিয়ে ভীষণ সোচ্চার। বাংলা বাঙালি নিয়ে এত সোচ্চার যে the great Calcutta কিলিংসকেও ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। গ্রেট ক্যালকাটা কিলিংস তো কোনো মিথ না, ডাইরেক্ট অ্যাকশন ডে তো কোনো মিথ না। তো এই সেম তো সুরাবর্দি পার্ট 2 সরকার চলছে। তো সুরাবর্দি পার্ট 2 তারা যে কোনো প্রকারে চাইছে যাতে এই ইতিহাসটাকে ভুলিয়ে দেয়। যেমন ভাবে আমাদের নেতাজিকে আমাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলেছিল, শ্যামাপ্রসাদ মুখার্জিকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলেছিল, গোপাল মুখার্জিকেও ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলেছিল। কিন্তু মানুষ শিক্ষিত তো পড়াশোনার মাধ্যমে এবার মানুষ আওয়াজ তুলতে শিখেছে, আওয়াজ খুলতে শিখেছে। সেই জন্য এখন এই আওয়াজ আর দাবানো যাবে না, কারণ পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের আওয়াজ এখন দাবানলের মতো জ্বলছে। এখন আর হিন্দু মুসলিম করতে পারবে না। এখন মুসলিম না সহনাগরিকরা প্রত্যেকটা হিন্দুর পাশে দাঁড়িয়ে আছে, আর হিন্দু সহনাগরিকরা প্রত্যেকটা মুসলিম সহনাগরিকের পাশে দাঁড়িয়ে আছে। অতএব এই যে একটা দাঙ্গা লাগানোর প্রচেষ্টা করে ভেবেছিল অশান্ত করে দেবে, আমার পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করে দেবে, সব চক্রান্ত ব্যর্থ হয়েছে। সব চক্রান্ত ব্যর্থ হয়েছে বলে এখন তিনি খ্যাপা শেয়ালের মতো তিনি ঘুরে বেড়াচ্ছেন। তার মুখে যা আসছে তিনি অপশব্দ বলে যাচ্ছেন। অপশব্দ আমরাও বলতে পারি, কিন্তু আজকে সত্যি কথা একটা গণেশ পুজোর প্রাককালে আমরা চাই না কোন রকম অপশব্দ মুখ থেকে আমাদের বেরোক। সময় মতো ঠিক আমরা দেব। আজকে ঠিক জায়গায় কার্বলিক অ্যাসিড পড়ছে বলেই না নাগিন ছটফট করছে, নাগিন ওই জন্যই ছটফট করছে। জাতীয়তাবাদী কোনো এজেন্ডা হতে পারে?
জাতীয়তাবাদী, আগে তুমি প্রশ্নটাই তো বললে, এটাতেই তো রক্তটা তলাক করে ফুটে গেল। জাতীয়তাবাদী কোনো এজেন্ডা হতে পারে? তার মানে আমার আজকে যদি আমি স্বাধীনতা সংগ্রামের লিস্ট খুলি, সব থেকে বেশি নাম বাঙালির, সব ভুল, সব মিথ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে কোথাও যেতে হবে না। এই যে তুমি যে এরিয়াটার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছো না, ঋষি অরবিন্দ ঘোষ আমাদের 37 নম্বর ওয়ার্ডে ওনার বাড়ি এখন আছেন, উনি ওখানে থেকে গেছেন। এই 38 নম্বর ওয়ার্ডে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের ভিটে থেকে শুরু করে আমরা এই পুরো এরিয়া জুড়ে অনেক অলিতে গলিতে কিন্তু আমাদের ঋষি মহর্ষিদের এবং বিপ্লবীদের অনেক অনুশীলন সমিতি সামনের ওয়ার্ডেই আছে। তো অনেক এরকম টুকরো টুকরো ছবি কিন্তু আমাদের চারিদিকে ছড়িয়ে আছে, সেগুলো সংগ্রহ করার মধ্যে খাদে। ওনারা কি ভারতের বাইরে? ওনারা ভারতীয় না? মানে ওই যে বললাম না, এখন ওদের এজেন্ডা হচ্ছে যে কোনো প্রকারে বাঙালি অবাঙালি করা। হঠাৎ করে যে বাঙালির অস্মিতা দিয়ে অস্মিতা নিয়ে লাভ দিয়ে নেমে গেল, তো পরিযায়ী শ্রমিকরা বাঙালি না? হ্যাঁ, পরিযায়ী শ্রমিকরাও তো খিল্লি নিচ্ছে। আমরা তো সোশ্যাল মিডিয়ায় দেখছি, তারা বলছে ও দিদি ডেকে আমাদের 5,000 টাকা দেবে, আমরা তো 10,000 টাকার এখানে বাড়ি ভাড়া দিয়েই থাকছি পরিবার নিয়ে, আমরা 30-35 হাজার টাকা, কেউ 40,000 টাকা কামাচ্ছি, আর আপনার ওই 5,000 টাকার ভিক্ষা নিতে আমরা যাব? লজ্জা করে না? আসলে ও মানে না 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 না, আমাদের কোনো জলাজলি কারণ নেই। কে জ্বলছে, কে ফুলছে, কে কুমড়ো পটাশ হয়ে ফেটে যাচ্ছে, আমরা চোখের সামনে সব দেখছি। কে গটমট করে স্টেজের এপান্ত থেকে ওপান্ত উদ্ভ্রান্তের মতো দৌড়াচ্ছে। আমাদের প্রধানমন্ত্রীকে কখনো দেখেছো? তিনি ধীর স্থির ভাবে কি সুন্দর বক্তব্য রাখেন। আর এক পুরাণচণ্ডী পাগলিকে আমরা দেখি সর্বক্ষণ পাগলের মতো স্টেজের এপ্রান্ত থেকে ওপ্রান্ত দৌড়ে বেড়াচ্ছে, উন্মাদ হয়ে গেছে, বদ্ধ উন্মাদ। সেটা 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 ওনার বুকে লাগছে। জয় মা দুর্গা জয় মা কালী বলছে বলে কি ওনার বুকে লাগছে? আরে মা দুর্গা মা কালী বা আমাদের আমরা আমরা নানা আরাধ্য দেবতায় আমরা বিশ্বাসী, তো আমাদের যে কোনো আরাধ্য দেবতাকে আমরা যে কেউ আমরা বিশ্বাস করতে পারি, এটা তো কারোর পেটেন্ট নেওয়ার নেই। এরা হঠাৎ করে নতুন হিন্দু হয়ে, হঠাৎ করে নতুন বাঙালি হয়ে এত বিচলিত কি আছে? বিচলিত হওয়ার কি আছে? কোনোদিন প্রধানমন্ত্রীকে দেখেছো ফেজ টুপি পরে করতে? আমার মেয়েকে জিনিসের তো দরকার নেই, মুসলিম বন্ধু তোমার নেই না আমার নেই। তার যদি একটা উৎসবে আমাকে তাকে উইশ করতে হয়, আমার তো কানের পাশে কাপড় গোজার দরকার নেই, ফেজ টুপি পরে অভিনয় করার দরকার নেই। আজকে এই অভিনয়ের মুখোশটা খুলে গেছে। একটা কুষ্ঠ রুগীকে তুমি যতই মেকআপে প্রলেপ দাও, ওই মেকআপটা একটা সময় না গলে পড়ে যায়। তো এই কঙ্কাল সার, এই রোহিঙ্গা প্রেমী, এই জামাত প্রেমী, এই জঙ্গি প্রেমী সরকারের ওই মেকআপটা গলে পড়ে গিয়ে ওই কঙ্কাল সার চেহারাটা বেরিয়ে গেছে। ওই মমতা নামের পেছনে আসল ডাইনি স্বরূপটা ফুটে উঠেছে। ওই জন্য পাগলি খেপেছে, উদ্ভ্রান্তের মতো দৌড়াচ্ছে আর ভাঁড় বকছে। তো ওনার ভাঁড় শুনতে কেউ এখন ইন্টারেস্টেড না। ইভেন এখন পাড়ায় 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 কি মানে পাড়ায় তৃণমূল দেখলে তেড়ে যাচ্ছে, গালাগালি দিচ্ছে আর তেড়ে যাচ্ছে, মানে নির্লজ্জের মতো। এটা নির্লজ্জ বলেই এরা রাস্তায় বেরোচ্ছে। দোকান কান থাকলে না মানুষের কাটা যাবে, সেগুলো তো পরে প্রশ্ন। এটা তো কান চোখ চামড়া কিচ্ছু নেই।
তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছেন,
কে ওই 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 কে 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 ওই জিপ চাটা, জিপ চাটা বন্ধ, আমরা জানি, ওইটা দিয়ে চিনি, ওই জিপ চাটাচাটি করেছিল ওই ওই হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে?
চৈতন্যদেবের উত্তরাধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়।
ও মাই গড, এইনারা যদি বেঁচে থাকতেন, সত্যি কথা, এনারা নিজেরা মানে নিজেরা এনারা মানে স্বর্গপ্রাপ্ত হতেন। আর কত নিচে মনীষীদের নামাবে। আজকে আমাদের আরাধ্যদের, সে পরমহংস শ্রী রামকৃষ্ণ দেব হোক, মা সারদা হোক, থেকে শুরু করে আজকে চৈতন্য দেবকে অবধি ছাড়লো না। তো একটা মানে তো যারা আমরা ঠাকুরের ওপর বিশ্বাসী, আজকে তাদের কাছে এই জিনিসটা ছাড়লাম যে কিভাবে এই জিনিসটা তারা দেখছে। এতদিন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে নাকি রামকৃষ্ণ দেবকে দেখেছে, তাদের দলের কোম্পানির লোকেরা, তার মধ্যে মা সারদাকে দেখেছে, আজকে চৈতন্য দেবকে নিয়ে বলতেও ছাড়লো। তো আমরা চোর চিটিংবাজ ছাড়া, গরু খেকো আর ওই কি বলে কয়লা খেকো, এসব ছাড়া, বালি খেকো, এসব ছাড়া আমরা কিছুই দেখি না। তো
মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশন নিয়ে কয়েকদিন ধরে যে নির্বাচন কমিশনের যে বিরোধ, নির্বাচন কমিশনের বিএলওদেরকে যে ইয়ে করা বা সেই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সরব হতে দেখেছিলেন। আজকে নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বলছেন যে নির্বাচন কমিশনকে বলছে বিজেপির অধিকার চলে না,
নির্বাচন কমিশন বিজেপির কথা শুনে চলে নাকি? এতদিন তো জানতাম না। এ বাবা, তাহলে এমনি এমনি পশ্চিমবঙ্গে ভোট লুট হয়ে গেল, আমাদের ভোট সব লুট হয়ে গেল। হ্যাঁ, হঠাৎ করে নির্বাচন কমিশন নাকি 360 ডিগ্রি ঘুরে গেল নাকি? এ বাবা, কি করে হয় এগুলো? এগুলো তো সম্ভব না। তার মানে এইবার মানে যারা ওর পেড আপ স্টাফ ছিল তাদেরকে সরানোতেই বুকে ব্যথাটা হয়েছে। আসল জায়গা কি জ্বালাটা সেখানেই ধরেছে, যে 4-5 জনকে নোটিশ করে যে সরানো হয়েছিল, আজকে সেই জন্য লেগেছে, ঠিক জায়গায় লেগেছে, ওই জন্য ছটফট করছে। কারণ একটা সেট আপ ছিল তো, এদেরকে দিয়ে তো পশ্চিমবঙ্গের ভোটটা করানো হতো। তো যখন এবার নির্বাচন কমিশন নিজেরা চাইছে এবার সত্যি ফেয়ার ইলেকশন হোক, আরে হয়, আমি তো বারবার একটা কথা বলি যে যারা নাকি উন্নয়ন দাঁড় করিয়ে ঝুলিয়ে দিয়েছে, মানুষ উন্নয়নের ঠেলে পাগল হয়ে যাচ্ছে, তাহলে সেই জায়গায় একটা ফেয়ার ইলেকশন হতে দিতে সমস্যা কোথায়? প্রথম থেকে তো একটাই প্রশ্ন, এত ভয় কিসের?
पूजा मंडप के सामने लगे सभी वाहन को हटा लिया जाए।
হতে দিক না, কোনো সমস্যা নেই।
कृपया गाड़ी नंबर 4290 4290 अर्टिगा कार को पूजा मंडप के सामने से हटा लिया जाए। যার গাড়ি আছে 4290, অনুগ্রহ করে গাড়িটা সরিয়ে নিন।
দেখা যাক, দেখা যাক। তখন তো নির্বাচন কমিশনার ওনার কোলের ছেলে ছিল, এখন তো কোলের ছেলে না, এরপর এসআইআর লাগবে।
4290 अर्टिगा कार, অনুগ্রহ করে গাড়িটা সরিয়ে নিন।
ঠিক আছে, হোক, ফেয়ার ইলেকশন হোক। মোদিজি উনি ভারতবর্ষের যে কোনো প্রান্তে বিচরণ করতে পারেন, উনি দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, উনি দেশের যে কোনো প্রান্তে বিচরণ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।
0220 02220 मारुति सुजुकी, कृपया গাড়িটা সরিয়ে নিন। हम सबके बीच में कुछ ही क्षणों में आज के प्रधान अतिथि पश्चिम बंगाल भारतीय जनता पार्टी के प्रदेश अध्यक्ष एवं राज्यसभा सांसद माननीय श्री समीक भट्टाचार्य जी हमारे बीच कुछ ही क्षणों में उपस्थित हो रहे हैं।
পশ্চিমবঙ্গের মানুষেরও তো সমস্যা নেই। তাহলে তো এরকম উন্মাদের মতো ভিড় হতো না, এত উন্মাদনা আমরা দেখতে পেতাম না। দেখতে পেয়েছি তো? ওগুলো কি ডিম ভাতের ভিড় ছিল? ডিম ভাত খাইয়ে আমরা এনেছিলাম? আনেনি তো। স্বতঃস্ফূর্ত সাধারণ মানুষের ভিড় ছিল। তাহলে সেই জায়গায় এবার যখন স্বতঃস্ফূর্তভাবে মানুষ যোগদান করেছে, নিজের থেকে এসছে, তাহলে পশ্চিমবঙ্গে এবার একটা বার্তা দিতে চায় এবং পশ্চিমবঙ্গের বাসীরা বার্তাটা দিচ্ছে বলেই কিন্তু ডাইনি বুড়ি ভয় পাচ্ছে।
जहां तक हमारी आवाज आ रही है, हम सबके बीच में उपस्थित हुए हैं पश्चिम बंगाल
সেই আউট অফ ফিয়ার থেকে এই উন্মাদগিরিগুলো উনি করে যাচ্ছেন, উনি করে যাক, আমরা সেই উন্মাদনা দেখে আমরা ভালো এনজয় করছি।
के प्रदेश अध्यक्ष एवं राज्यसभा सांसद माननीय शमीक भट्टाचार्य जी कुछ ही क्षणों में उपस्थित हो रहे हैं।
हम सबके बीच में उपस्थित हो चुके हैं उत्तर कलकत्ता जिला के अध्यक्ष माननीय श्री तमग्नो घोष जी, हमारे अभिभावक एवं
কোনটা?
বাঁচতে চাইলে
उत्तर कलकत्ता जिला के अध्यक्ष दादा तमग्नो घोष जी हम सबके बीच में उपस्थित हो चुके हैं।
একদম পশ্চিমবঙ্গের আর সেকেন্ড কোনো অপশন নেই। এখন পশ্চিমবঙ্গের মানুষ হাড়ে হাড়ে বুঝে গেছে, কারণ এতদিন আমাদেরকে সাম্প্রদায়িক বলে দাগিয়ে দেওয়া হতো।
हम सबके बीच में उपस्थित हैं पश्चिम बंगाल भारतीय जनता पार्टी के वरिष्ठ नेता
সাম্প্রদায়িক আমরা না, আমরা সাম্প্রদায়িক হলে আমাদের সাথে মুসলিম ভাইরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে আমাদের জয় শ্রীরাম ধ্বনি দিত না।
8140 গাড়িটা একটু এগিয়ে নাও।
ঠিক আছে, এইটা চালানোর চেষ্টা করা হয়েছিল যেটাতে ডাহা ফেল হয়ে গেছে।
শতদল সংঘের পক্ষ থেকে সকল পরিবারকে জানাই শুভ গণেশ পুজোর প্রীতি শুভেচ্ছা ও বৈদিক অভিনন্দন।
অতএব এবার আমরা ভারতীয়রা, পশ্চিমবঙ্গের বাসীরা, হিন্দু মুসলিম না, আমি এখন সবাইকে এক বলবো, পশ্চিমবঙ্গবাসীরা, ভারতীয়রা আমরা একসাথে এই জিহাদি সরকারের এগেনস্টে লড়ছি, লড়বো এবং একদম উৎখাত করে 26-এ গঙ্গার জলে ফেলবো।
আমাদের এই অনুষ্ঠানে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন উত্তর কলকাতার সভাপতি মাননীয় শ্রী তমোঘ্ন ঘোষ মহাশয়। তমোঘ্নদাকে স্বাগত জানাই। স্বাগত জানাই তাপসদাকে, তাপস রায় মহাশয়, অশোক অ্যাডভোকেট অশোক সিনহা মহাশয় উপস্থিত আছেন, ডক্টর বিশ্বজিৎ মুখার্জি মহাশয় উপস্থিত আছেন, অন্যান্য বরিষ্ঠ নেতৃত্ববৃন্দ উপস্থিত আছেন, কুশল পান্ডে, কুণাল ঘোষ উপস্থিত আছেন, দেবাশিস পাইন মহাশয়।
আরে ওর পাঁচিলের হাইটটা একটু ছোট করো ভাই। এর আগেও ঝাঁপ দিয়েছিল, এবারও ঝাঁপ দিতে গিয়ে স্লিপ কেটে পড়ে গেছে। ওর কোমরের হাড় আর থাকবে না। ওই জন্য বলবো ওর পাঁচিলের, মমতা ব্যানার্জিকে বলো ওর বাড়ির পাঁচিলের হাইট গুলো আর ওর মতো যে কটা চুনোপাটি নেতা আছে যারা পাঁচিল ঝাঁপ দিতে পারে, বয়স বাড়ছে তো পাঁচিলের হাইটটা একটু ছোট কর।
সকলকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাই এবং কিছুক্ষণের মধ্যে।